আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি ভাইরাল ডিজিটাল প্রিন্টের আপডেট নিয়ে। জয়েন্ট কোটির মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এখানে আমরা দুইটা দুবাই ফেব্রিক্স ইউজ করেছি, একটি হচ্ছে জাফরান আর একটি হচ্ছে জুম ফেব্রিক্স। জুম ফেব্রিক্সের মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট রেখেছি এবং জাফরান ফেব্রিক্সের ইনারটা ইউজ করেছি, যেটা সলিড দেখতে পাচ্ছেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে একদমই সেম, পুরোটা বডি জুড়ে কিন্তু এখানে ডিজিটাল প্রিন্ট রয়েছে। প্রিন্টটা খালি চেঞ্জ হবে আর বাকি অনেকগুলো প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, সবগুলোই দেখিয়ে দিব। জয়েন্ট কোটির মধ্যে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসের দিকেও কিন্তু সেম ডিটেলস, এখানে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং করা থাকবে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডেও দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। প্রত্যেকটার সাথেই প্রিন্ট ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন সেম প্রিন্টের একদমই ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে, যেটার একটি পাশে জাফরান ফেব্রিক্সের লেয়ারিং এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। খুবই রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্টটা দিচ্ছি। আমি প্রত্যেকটা প্রিন্টের আপডেট আপনাদের দিয়ে দিচ্ছি, যার যেই প্রিন্টটা পছন্দ হবে আপনি যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে হচ্ছে প্রিন্ট দেখে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি সরাসরি ভিজিট করবেন আমাদের আউটলেট। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে। আপনি প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ পেয়ে যাবেন, সাইজগুলো 52, 54 এবং 56। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন আরেকটি প্রিন্ট। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক পার্টটা দেখতে সেম। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার আরও একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডিটেলসগুলো একদমই সেম, ভিতরের ইনারটা জাফরান, উপরেরটা জুম ফেব্রিক্স, স্টোন ওয়ার্কের হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক করা থাকবে স্লিভসে এবং ফ্রন্ট সাইডে কোটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন। হিজাব সহ সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি আরো একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের আরো একটি প্রিন্ট, এটা হচ্ছে পাতার মতো প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিন্ট। তিনটা সাইজ পাবেন প্রত্যেকটা প্রিন্টের। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।